সুসংবাদ না দুঃসংবাদ সেটি আপনারাই নির্বাচন করুন, কারণ আমার খবর, আমার দায়িত্ব হচ্ছে সঠিক তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আমি সেই কাজটি অনবরত করে যাচ্ছি। আপনারা যারা পক্ষে আছেন, বিপক্ষে আছেন, তারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সচেতনভাবে বিবেক বিবেকের সাথে কাজ করবেন। সেটা দেশপ্রেম, মানে দেশের প্রতি সত্যিকার প্রেম রেখে করবেন, তাহলে কোনো বিপদ আপনাদেরকে স্পর্শ করতে পারবে না। আমি জাস্ট ভারতের একটি গরম মানে খুবই আর্জেন্ট খবর, যেটা আজকেই প্রচার হয়েছে রাতের বেলা, আমি এখনই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং জানাচ্ছি। সময় টিভি, সময় টিভির আর্টিকেল লিঙ্কে এটা পেয়েছি, আপনারা সেখানে পেয়ে যাবেন। যদি আমার তথ্য আপনাদের কাছে ভুল মনে হয় যে না আমি গুজব ছড়াচ্ছি, আপনারা সেটা প্রমাণ করে নিতে পারেন, আমার কোনো আপত্তি নাই সেটাতে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে ভারতীয় কমান্ডোরা, কারণ কি তাতে? মানে আমাদের দেশের পরিস্থিতি নিয়ে তারা কমান্ডোরা, ভারতীয় কমান্ডোরা বসেছেন। তা জানেন ভারতীয় যে কি বলে আপনার সামরিক সকল বিষয়ে আধুনিক যন্ত্রপাতি, ট্রেনিং কিভাবে দিতে হবে এবং সব কিছু এরা কিন্তু ইসরায়েলের সাথে খুব ভালো সম্পর্ক ভারতের, তাদের থেকে ট্রেনিং নেয় এবং তাদের থেকে সমস্ত উন্নত যন্ত্রপাতি তারা ব্যবহার করে। ব্যবসা ব্যবসার মাধ্যমে তাদের তাদের সাথে অস্ত্র, তার গোলাবারুদ, তারপরে হচ্ছে বিভিন্ন যুদ্ধজাহাজ, প্লেন, বেশিরভাগ ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক এবং ইসরায়েল সব কিছু তাদেরকে ঠিক করে দেয়, কোথায় কি করতে হবে কি না করতে হবে। এটা হচ্ছে মানে গোড়ার খবর। তো ইসরায়েল যদি করে দেয় তাহলে কতটুকু ডেভেলপমেন্টে আছে ওরা সামরিক দিক থেকে। তারপরে হচ্ছে ইন্ডিয়ার সামরিকের জোয়ান আছে না, জোয়ান যারা নাকি নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং যারা বর্ডার গার্ড আছে, তারা দেখতে অসম্ভব শক্তিশালী। আমি নিজে যখন বর্ডার পাস করি, আমি ওদেরকে দেখলে হা করে তাকিয়ে, তাল গাছের মতো এক একটা বড়, ছয় ফুট চার ইঞ্চির নিচে একটাও আমি দেখি নাই। সেই ফিগার, সেই বডি ফিটনেস, সেই তাদের মানে দেখলেই ভয় লাগে। এই একটা জোয়ানের সাথে আমাদের দেশের বিশটা জোয়ান পারবে কিনা সন্দেহ আমার কাছে। তো আমি আমার দেশকে ছোট করে বলতেছি না, কিন্তু দৈহিক গঠন বল না, আগে হচ্ছে কিছুটা ধারে কাটে, কিছুটা বারে কাটে। তো ওদের জোয়ানদের কিন্তু শারীরিক কাঠামো অনুযায়ী মনে হয় যে ওদের অনেক ধার বেশি। ক্রমবর্ধমান আঞ্চলিক অস্থিতিশীলতার মধ্যে ভারত এবং তার আশেপাশে নিরাপত্তার পরিস্থিতি পর্যালোচনা করতে বৈঠকে বসেছেন ভারতীয় নিরাপদ নৌবাহিনীর শীর্ষ কমান্ডোরা। কারণ আমাদের বাংলাদেশের চারদিকে যে বঙ্গোপসাগরের সমুদ্র, একদিকে মায়ানমার, একদিকে ভারতের এক তৃতীয়াংশ ঘেরাও করে আছে আমাদের বাংলাদেশের। তো পানিপথে যদি নৌবাহিনীরা এসে আমাদের বাংলাদেশকে বাংলাদেশে প্রবেশ করে বা পানিপথে আমাদের পুরো বাংলাদেশকে ঘেরাও করতে চায়, এটা অসম্ভব কিছু না। আর হচ্ছে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর, মানে হচ্ছে এই সতেরোই সেপ্টেম্বরে, মানে আজকে তো ষোলোই সেপ্টেম্বর সম্ভব, হ্যাঁ আজকে ষোলোই সেপ্টেম্বর, আগামীকালকে তারা বৈঠক শুরু করবে বলে জানা গেছে। রোববার পনেরোই সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে শাসন ব্যবস্থা পরিবর্তন এবং সেখানে চরম কঠোরপন্থী ওরা দেখতে পেয়েছে গোষ্ঠীর ক্রমবর্ধমান প্রভাব নতুন উদ্বেগ সৃষ্টি করেছে, যা বৈঠকে আলোচনার জন্য উঠে আসবে বলে ধারণা করা হচ্ছে। আরেকটি প্রধান উদ্বেগের বিষয় হলো চীন ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে তাদের সামরিক সহযোগিতা। চীন তাহলে পাকিস্তানকে সাপোর্ট করছে। প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাত দিয়ে ভারতীয় বার্তা সংস্থা এনআই জানিয়েছেন, সতেরোই সেপ্টেম্বর থেকে দিল্লির নতুন নৌ সদর দপ্তরে চার দিনব্যাপী বৈঠকটি অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি হবে প্রথম এবং বড়, সবচেয়ে বড় সম্মেলন। সম্প্রতি ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডোদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা রাজনাথ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তার এমন আহ্বানে কয়েকদিনের মধ্যে ভারতীয় নৌ কমান্ডারদের বৈঠকের ঘোষণা এলো। এটা তো একটি মানে খুব উত্তাল বিষয় যে বাংলাদেশে কি আবার তাহলে আবার যুদ্ধ হবে? এনডিটিভি বলেছে, নতুন থিয়েটার কমান্ডো তৈরির বিষয়টি সভায় আলোচিত আলোচনার জন্য উঠে আসবে। অ্যাডমিরাল সব কমান্ডারকে সব সময় অভি অভিযানের প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন। প্রতিবেদনের মতে, ভারতের নৌবাহিনী অ্যাডেন উপসাগর তার কার্যক্রম পরিচালনা পর্যালোচনা করবে, তাদের যেখানে তারা এই বছরের শুরুতে জলদস্যু এবং ড্রোন হামলার বিরুদ্ধে অনেক সফলতা অর্জন করেছেন। তো বন্যায় বিধ্বস্ত তিন দেশে ত্রাণ পাঠালো ভারত।